হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তাল তাল দিয়ে একটা মজাদার খাবার বানাবো। তাল দিয়ে যে এত সুন্দর খাবার হয় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তোমরা কিন্তু এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এটা কেউ স্কিপ করবে না, পুরো দেখার অনুরোধ রইল তোমাদের। চলো আমি কিন্তু তালটা এবার ছাড়িয়ে নিই, কারণ তালটা ছাড়াতে একটু সময় লাগবে, কারণ তালের ছালগুলো প্রচুর শক্ত হয়, তাই জন্য এটা কিন্তু ছাড়াতে খুব সময় লেগে যায়। এটা আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। প্রথমটা ছাড়ানো হলে পুরোটা ছাড়ানো কিন্তু ইজি হয়ে যায়। দেখো এখানে তিনটে কিন্তু তালের বীজ আছে। চলো আমি একটা একটা করে আলাদা করে নিব। আলাদা করে আমি একটা ঘষে নেব। এবার আমি এখানে একটা ছিদ্র থালা নিয়েছি, ছিদ্র থালা নিয়ে ঘষে নিচ্ছি। তোমরা এখানে গেটার সাহায্যে ঘষতে পারো বা যাদের বাড়িতে প্লাস্টিকের পালি আছে সেটা দিয়েও ঘষতে পারো। এটা দিয়ে ঘষলে বা প্লাস্টিকের পালি দিয়েও যদি ঘষা যায় কিন্তু এখানে কোনো সুতা বেরোয় না, একবারে আর ছেঁকতেও হবে না, বেশ সুন্দর পারফেক্ট মাউর বাড়াবে। আর তোমরা যদি গেটের সাহায্যে দিয়ে ঘষো তাহলে কিন্তু ওখানে মানে একটু সুতা সুতা যে থাকে তালের মধ্যে ওটা বেরিয়ে যায়, ওটা আবার তোমাদের কিন্তু ছেঁকতে হবে। যেহেতু আমি থালার সাহায্যে করেছি কিন্তু আমাকে দেখো আমি কিন্তু ছেঁকিনি, বেশ সুন্দর পারফেক্ট মাউর বেরিয়েছে। চলো আমি একটা বেলায় আমি মাউরটা নিয়েছি এখানে এক বাটি, আর এখানে আমি হাফ কাপের একটু বেশি সুজি নিয়েছি। এখানে সুজির পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ সুজি যত জল পাবে বা দুধ দিয়ে আমি এটা যেহেতু দুধ দিয়ে করবো এটা জল দেবো না, মানে দিলে ফুলবে। চলো আমি কিন্তু আগে সুজিটা আর তালের মাউরটা ভালো করে একটু মাখিয়ে নিই। এটা কিন্তু খুব ভালো করে ফাটাতে হবে, মাখাতে হবে একটু সময় ধরে। ভালো কিছু যদি খেতে চাও কিন্তু সময় ধরে তো রান্না করতেই হবে, তাই জন্য চলো আমি কিন্তু এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য লবণ আর এখানে আখের গুড় নিয়েছি। তোমরা আখের গুড়ের বদলে চিনি ব্যবহার করতে পারো, আমি এটা আখের গুড় দিলাম, কারণ আখের গুড়ের একটা আর চিনির সম্পূর্ণ আলাদা হয়। তোমরা নাই থাকতে পারো, তোমরা চিনি ব্যবহার করতে পারো। আমি যেহেতু আমার আখের গুড় ছিল আমি আখের গুড় দিয়েছি। আমি এখানে আখের গুড় আর লবণ দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব। এটা কিন্তু ভালো করে বেশ ফাটাতে হবে কিন্তু তোমাদের সময় ধরে। এবার চলো আমি এখানে নারকেল কুড়ো দিয়েছি। আমি কিন্তু এটা মিক্সচারে নারকেল করেছি। আমি মিক্সচারে দেখো কি সুন্দর নারকেলটা কিন্তু কোড়া হয়ে গেছে। সহজেই নারকেল কোড়া যায় মিক্সচারে, তাই জন্য নারকেলটা দিয়ে আবার ভালো করে দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। আমি এবার একটু অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। আমি ব্লেন্ডার দিয়ে ভালো করে এবার কিন্তু মাখাতে হবে। এবার যত মাখাবে এটা সুজিটা ফুলবে তত। এটা দিয়ে কিন্তু দুধটা দিয়ে ভালো করে মাখাতে হবে, একসঙ্গে মেশাতে হবে ভালো করে। এই দেখো ফাটাতে ফাটাতে কি সুন্দর ফেনা হয়ে যাচ্ছে উপর থেকে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমার কিন্তু পারফেক্ট হয়ে এসেছে। আর একটা কথা বলি, কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। তোমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবে, কারণ ঢাকনা দিয়ে রাখার ফলে সুজিটা একটু ফুলে উঠবে। আমি এখানে হাফ চামচ খাবার সোডা আর হাফ চামচ খাবার আর বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার হাফ চামচ করে দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে এটা ফাটিয়ে নেব। এটা দিয়ে কিন্তু আর রাখা যাবে না, এটা দিয়ে ফাটিয়ে আবার আমি রেডি করে নেব। দেখো আমি কিন্তু এটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সময় ধরে কিন্তু এটা করতে হবে, ভালো করে না ফাটালে কিন্তু পারফেক্ট জিনিসটা হবে না, তাই জন্য এটা সময় ধরে কিন্তু ফাটাতে হবে। দেখো আমার ফাটানো হয়ে গেছে। আমি এবার এখানে একটা বাটি নিলাম। এই বাটিতে যেহেতু জিনিস বানাবো তাই জন্য বাটি নিয়েছি। বাটিতে আমি একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিতে ভালো করে, নাহলে এটা নিচে লেগে যেতে পারে আর সহজে উঠবে না। আর তেলটা দিলে কিন্তু খুব সহজে উঠে যাবে, তাই এখানে তেলটা আমি ব্রাশ করে দিলাম। আমি কিন্তু এবার এখানে একটা কাগজ নিয়েছি, কাগজটা নিয়ে নিচে দিয়ে আবারও একটু ব্রাশ করে দিলাম, যাতে কাগজটা একসঙ্গে বাটির সাথে সেট হয়ে যায়। আমার কিন্তু হয়ে গেছে। এবার এবার আমি বাটারটা বাটির মধ্যে ঢেলে দেব।
আমি সব বাটারগুলো দিয়ে একসঙ্গে একটুকু দিয়ে ঝিকিয়ে নেব যাতে এটা পারফেক্ট একসঙ্গে বসে যায়, তাই জন্য। দেখো এই বাটিটা কিন্তু আমি একটু নিচের দিকে একটু বাড়িয়ে দিলাম, কারণটা যদি ভিতরে কোনো ফাঁপা থাকে একসঙ্গে হয়ে যাবে, তাই জন্য। এবার চলো আমি এখানে কাজু আর কিশমিশ নিয়েছি, দু দু রকমের কিশমিশ আর কাজু নিয়েছি। আমি এইভাবে সাজিয়ে নেব উপরটা। তোমরা যদি না দিতেও পারো দেবে না, আর আমার বাড়িতে ছিল তাই জন্য দিয়েছি, দিলে ভালো লাগে দেখতে। চলো আমি এখানে একটা তাওয়ায় নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো নুনটা গরম হওয়ার জন্য। দেখো আমার নুনটা গরম হয়ে গেছে, আমি এবার বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ঢাকনা দিয়ে দিলাম। ওই ঢাকনাটা আমার সেট হয়নি, তাই জন্য আমি একটা আবারও ভালো করে ঢাকনা দিয়েছি, দিতে ভিতর থেকে না বাতাস ঢোকে। দেখো আমার কী সুন্দর কিন্তু এটা ফুলে উঠেছে, তোমরা কিন্তু এটা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। চলো আমি এবার ঠান্ডা হয়ে নামিয়ে নিয়েছি। একটা থালার সাহায্যে আমি এটা বের করে নেব। পিছন থেকে একটু বাড়ালে কিন্তু খুব সহজে এটা বেরিয়ে যাবে। দেখেছো কি সুন্দর হয়েছে না নিচটা। আমি চলো এবার কাগজটা তুলে তোমাদের উপরটাও দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর যে তালের কেক বানানো যায়, তোমরা না দেখলে এটা বিশ্বাস করবে না, আর খেয়ে দেখবে খুব অসম্ভব হয়, খেতে তো যা লাগে। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। চলো আমি একটু কেটে নিয়ে তোমাদের দেখালাম কি সুন্দর হয়েছে, তাই না? কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও।